আজকে আমাদের সমাজে ওয়াদাটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে, আর ওয়াদা ভঙ্গ করাটা এটা যেমন একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা কথায় কথায় ওয়াদা করি, কথায় কথায় প্রতিশ্রুতি দেই, আসলে সেটা রক্ষা করি না। আমি আসব, দাওয়াত কবুল করলাম, আসলে আমি আসি না। আমি আগামী দিন আপনার এই টাকা পরিশোধ করে দেব, আসলে আমি করি না। আমার নির্বাচনী কত ওয়াদা থাকে, সেই ওয়াদার কথা আমি হার হামেশা ভুলে যাই। কোন একটা কমিটি ফর্ম করার পরে কত ইশতেহার থাকে, সেই ইশতেহারের কথা ভুলে যাই যখন আমি নির্বাচিত হয়ে যাই। মানুষের সাথে কৃত ওয়াদা পূর্ণ করা এটা ওয়াজিব। আজকে আমরা সেই ওয়াদা পূর্ণ করার বিষয়ে এই স্বল্প সময়ে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই লেকচার থেকে ইস্তেফাদা নিয়ে বাকি জীবনটা ওয়াদা পূর্ণ করার এই পথে যেন আমরা ব্রত হতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। রব্বে করিম সূরা বনী ইসরাইলের চৌত্রিশতম আয়াতে তিনি বললেন, ওয়া আউফু বিল আহদ, তোমরা ওয়াদার পূর্ণতা দাও, প্রতিশ্রুতি রক্ষা করো। ইন্নাল আহদা কানা মাসউলা, অবশ্যই হাসরের ময়দানে প্রত্যেকটা ওয়াদার ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। প্রতিটা ওয়াদা আমি আপনি যাদের সাথেই করছি, যার সাথে করছি, কোনো ব্যক্তির সাথে করছি, কোনো কমিউনিটির সাথে করছি, জনগণের সাথে করছি, আমাকে সব ওয়াদার ব্যাপারে হাসরের ময়দানে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আর ইমানদারের উত্তম যে সাতটি বৈশিষ্ট্য বা চারিত্রিক গুণাবলী সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা বললেন, এর অষ্টম আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ইমানদারের বৈশিষ্ট্য, তারা আমানত রক্ষা করবে, তারা ওয়াদার পূর্ণতা দেবে, প্রতিশ্রুতি পরিপূর্ণতা দান করবে। কারণ আল্লাহ তাআলার চারিত্রিক অন্যতম বৈশিষ্ট্য হলো ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমার রব কোনো প্রতিশ্রুতি দিলে সেটা তিনি ভঙ্গ করেন না। বনি ইসরাইলে আল্লাহ তাআলা এত নবী এত রাসূল কেন পাঠিয়েছিলেন? এই প্রশ্নের সমাধানে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে আযম বহু কথা বলেছেন। এর মধ্যে ম্যাক্সিমাম মুফাসসির মুহাদ্দিস যে কথা বলেছেন সেটা হলো বনি ইসরাইলেরা তাদের একটা চারিত্রিক দুর্বলতা ছিল, তারা ওয়াদা ভঙ্গ করত বেশি বেশি।
ওয়াদা বেশি বেশি ভঙ্গ করত আর তাদের নবীদেরকে হত্যা করত। বিধায় আল্লাহ তাআলা তাদের ওই যুগে তাদের এই চরিত্রটাকে উন্নত করবার জন্য যে তারা প্রতিশ্রুতি রক্ষা করবে, এই জন্য যুগে যুগে তা বনি ইসরায়েলের কাছে আল্লাহ তাআলা নবী রাসূল বেশি পাঠিয়েছেন। নবীদের চারিত্রিক বৈশিষ্ট্য হলো ওনারা যখন কারোর সাথে কোনো ওয়াদা করতেন সেই ওয়াদা যে কোনো মূল্যে এটা পূর্ণ করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতার ব্যাপার বলা হয়েছে, ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, সূরা আন-নাজম সাঁইত্রিশতম আয়াত। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র হলো তিনি ওয়াদা করলে সেটা রাখতেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যদি আমরা কোরআন থেকে কোট করি, সূরা মারিয়ামের চুয়ান্নতম আয়াত, রব্বে করিম বলছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এই কিতাবে ইসমাঈলের কথা বর্ণনা করো, ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ, তিনি ওয়াদা রক্ষার ব্যাপারে সত্যাশ্রয়ী ছিলেন। ওয়া কানা রাসূলান নাবিয়্যা, তিনি রাসূল এবং নবী উভয়টাই ছিলেন। তার এই যে প্রতিশ্রুতি রক্ষার যে চারিত্রিক গুণাবলীর কথা রব্বে কারীম কোরআনে সন্নিবেশন করে দিয়েছিলেন, ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ, তিনি ওয়াদা রক্ষার ব্যাপারে সত্যবাদী ছিলেন, সত্যের আশ্রয় নিতেন, কখনো অজুহাত দাঁড় করাতেন না। আর পৃথিবীর বুকে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম গুণাবলী ছিল তিনি মুসলিম অমুসলিম নির্বিশেষে যার সাথে যেই ওয়াদা তিনি রাখতেন সেই ওয়াদা পূর্ণতা দান করতেন, তিনি সে ওয়াদার প্রতিশ্রুতি তিনি রাখতেন। জীবনে আল্লাহ রসুল কখনো কোনো ওয়াদা নষ্ট করেছেন এই মর্মে কোনো ইতিহাসবিদ পর্যন্ত কিংবা তার সমালোচকরা পর্যন্ত আজ পর্যন্ত একটা ইস্যু তৈরি করতে পারে না, আঙ্গুল উঁচিয়ে বলতে পারে নাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে কিংবা নবুয়তের পরে কখনো জীবনে এই তেষট্টি বছরে এই আনুষ্ঠানিক এই জীবনে তিনি এই ওয়াদা তিনি রক্ষা করেন না, ভঙ্গ করেছেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রং ধারণ করেছিলেন, আল্লাহর চারিত্রিক বৈশিষ্ট্যগুলি তিনি নিজে গ্রহণ করেছিলেন।